আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আর আমি আপনাদেরকে এমন একটা স্থানে নিয়ে আসছি এবং আমরা আসছি, সেটা হচ্ছে এটা হচ্ছে কোথায়, চলন বিলের মাঝে। আর আমরা এখানে আসছিলাম কিন্তু ভিডিও শ্যুট নিতে। আর আসার পরে আপনাদের ভাবি দেখেন এখানে এই যে কলমিলতার যে শাকগুলা বলে, সেই শাক দেখে আপনার ভাবি শাক টোকাইতে শুরু করে দিছে। আর এটাই হচ্ছে আমি আপনাদেরকে ক্যামেরা বন্দি করে দেখাচ্ছি। আসলে তোমার বুঝলাম না, তুমি আসছো এখানে শুটিং করতে, তুমি এখানে শাক টোকাইতে শুরু করলা কেন বলো তো?
দেখো না কত সুন্দর শাক, কলমিলতা শাকগুলো অনেক সুন্দর। আমাদের ওইদিকে এরকম পাওয়া যায় না, তাই আমি ভাবলাম যে উঠাই, উঠাইলে তাও রান্না করে খাওয়া যাবে। টোকানের শাক কিন্তু অনেক মজা লাগে জানো,
তবে হ্যাঁ, এখানকার শাকগুলা কিন্তু বেশ ভালোই দেখা যাচ্ছে, মানে খুবই সুন্দর সুন্দর শাক আছে গাইস।
নোংরা না তো, এগুলো হলো তোমার ক্ষেতের জমি।
এটা হচ্ছে এটা হচ্ছে এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে একটু, এটা হচ্ছে বিশাল বিল, এটা হচ্ছে চলন বিল। আমরা চলন বিলের মাঝে আসছি আজকে ভিডিও বানাইতে। আর ভাবতেছিলাম যে কোথায় যাব আজকে ভিডিও বানাইতে, তো ভাবলাম আজকে একটু চলন বিলে যাব। এই যে আশেপাশে দেখতে পাচ্ছেন শুধু বিল আর বিল, মানে ফসলি জমি। এখান দিয়ে হচ্ছে ধানের চাষ করা হয়। আর শীতকাল যেহেতু এখন চলে আসছে, এখন হচ্ছে সরষা সরষা বুনছে মনে হয় সম্ভবত, কিন্তু কিছু কিছু ক্ষেত এখনও শুকায় নাই, যার কারণে বুনতে পারে নাই। আর এখানে আসার পরে বেশি ভালো লাগছে কোন জিনিসটা, এখানে ফাঁকা চড়া, এই জন্য বাতাসটা বেশ ভালো লাগতেছে। আর আপনাদের ভাবি হচ্ছে যেহেতু শাক টোকাইতেছে, এই জিনিসটা আমার কাছে বেশি ভালো লাগতেছে। কি কারণে? কারণ আমরা যখন ছোট ছিলাম, আমরা যখন প্রাইমারিতে পড়তাম, ক্লাস টু থ্রিতে পড়তাম, তখন কিন্তু আমরা বন্ধু বান্ধব সবাই কিন্তু কি করতাম, আমাদের মা বলতো যে আজকে কিছু শাক তুলে নিয়ে আসো গা। তো আমরা কি করতাম, ঝুড়ি নিয়ে চলে যাইতাম চড়ার মধ্যে শাক টোকাইতে। আর কি শাক টোকাইতাম, সেই শাকের নাম হচ্ছে আমাদের আঞ্চলিক ভাষায় বলে হচ্ছে শান্তির শাক বলেন, তারপরে কাটা খুইরার শাক বলেন, তারপরে হচ্ছে আর কি শাক বলো তো, হুম,
নুনটা খুঁড়া, তারপরে শান্তি বইতা, কলমি চাই,
বৈতার শাক, ইচার শাক, কলমি শাক, তারপরে হচ্ছে আর কি
এগুলাই তো।
আরও অনেক অনেক শাক টোকাইতাম। তো গাইস আসলে আজকে ওই দিনটার কথা মনে পড়ে গেল আপনার ভাবি শাক টোকানো দেখে। আসলে
আমি আজকে শাক তুলে নিয়ে যাব,
শৈশবের দিনগুলা খুবই মজার ছিল, খুবই আনন্দের ছিল, যেটা বলে বোঝানো যাবে না।
শাকগুলো অনেক ভালো।
আর এখানে আসার পরে আমাদের শৈশবের স্মৃতিটা মনে পড়ে গেল। মনে হচ্ছিল যে আবারও যদি শৈশবে ফিরে যেতে পারতাম তাহলে কতই না আনন্দ হইতো, কতই না ভালো হইতো। কিন্তু
আমি আজকে শৈশবে ফিরে গেছি, অনেক ভালো লাগছে,
চাইলেই তো আর যাওয়া যাবে না, কারণ আমরা এখন অনেক বড় হয়ে গেছি। এই জন্য মানে শৈশবের স্মৃতিটা মাঝে মধ্যে বাচ্চাদেরকে যখন দেখি রাস্তার ধারে বা বাড়ির পাশে খেলাধুলা করতেছে, তাদেরকে দেখে আমাদের সেই শৈশবের স্মৃতিগুলো কিন্তু মনে পড়ে যায়। তো আজকের এই দিনটা খুবই স্মরণীয় থাকবে, কারণ চলন বিলের মাঝে আসছি ভিডিও বানাইতে, আসার পরে আপনার ভাবির এই দৃশ্যগুলো দেখে আমার মনটা একদম ভরে গেল। তো আপনাদের কাছে কেমন লাগলো এবং কেমন অবশ্যই বলবেন কমেন্ট বক্সে।
আমার ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে।
আর ভালো লাগলে তো শেয়ার করবেনই, এটা তো বলবো না। আপনাদের ভালো লাগলে শেয়ার করবেন, না লাগলে করার কিছুই দরকার নাই। তো সবাই ভালো থাকবেন। আর তুমি শাকটা কেন বাদ দাও, ঠিক আছে?
না না, শাক তুলবো আজকে আমি, শাক তুলে নিয়ে যাবো, ভাজি করে খাবো।
তাই না?
হ্যাঁ, অনেক ভালো লাগে।
কতগুলো উঠাইছে দেখেন গাইস, এই যে কতগুলো শাক উঠাইছে, আর উঠাইবা তাই।
আরো উঠাবো। হ্যাঁ।
আর এই হচ্ছে আমার ছেলে, এই যে শুধু দৌড়াদৌড়ি করতেছে, এই যে দেখেন, এই এই দেখছো দেখছা কেমনে যায়। তো গাইস ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।